মাচু পিচু, যা কলম্বাসের আমেরিকা আবিষ্কারের আগের সময়কার একটি ইনকা শহর, সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা ২৪০০ মিটার। এটি পেরুর উরুবাম্বা উপত্যকার উপরে একটি পর্বতচূড়ায় অবস্থিত। মাচু পিচুই সম্ভবত ইনকা সভ্যতার সবচেয়ে পরিচিত নিদর্শন, যাকে প্রায়শই ইনকাদের হারানো শহর বলা হয়ে থাকে। এটি ১৪৫০ সালের দিকে নির্মিত হয়। কয়েকশো বছর অজ্ঞাত থাকার পর ১৯১১ সালে হাইরাম বিঙাম নামে এক মার্কিন ঐতিহাসিক এটিকে আবার সমগ্র বিশ্বের নজরে নিয়ে আসেন। তারপর থেকে মাচু পিচু পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় দর্শনীয় স্থান হয়ে উঠেছে। এটিকে ১৯৮১ সালে পেরুর সংরক্ষিত ঐতিহাসিক এলাকা হিসেবে ঘোষণা করা হয় এবং ইউনেস্কো ১৯৮৩ সালে এটিকে তাদের বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করে এবং এটি বর্তমান বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি। রহস্যময় বিশ্বের আজকের এই পর্বে আমরা জানব মাচু পিচু সম্পর্কে অজানা সব তথ্য। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাচু পিচু ঐতিহ্যবাহী ইনকা বাস্তুকলার এক অনুপম নিদর্শন। পালিশ করা পাথর দ্বারা নির্মিত এই শহরের প্রধান স্থাপনাগুলো হচ্ছে ইন্তুয়াতানা সূর্য মন্দির ও তিন জানালা ঘর ইত্যাদি। পুরাকীর্তিবিদদের কাছে মাচু পিচুর পবিত্র অঞ্চল হিসেবে পরিচিত অংশে এই স্থাপনাগুলো অবস্থিত। বিংশ শতাব্দীর শুরুর দিকে হাইরাম বিংহাম মাচু পিচু থেকে যেসব পুরাকীর্তি নিয়ে গিয়েছিলেন সেসব ফেরত দেবার জন্য ২০০৭ সালের সেপ্টেম্বর মাসে peru সরকার ও ইয়েল বিশ্ববিদ্যালয়ের মধ্যে এক চুক্তি স্বাক্ষরিত হয়। বর্তমানে অতিরিক্ত পর্যটক সমাগমের ফলে এই প্রাচীন শহরের অস্তিত্ব নিয়ে অনেকেই সংশয় প্রকাশ করেছেন। মাচু পিচু কোনো প্রতিরক্ষামূলক আশ্রয়স্থল নয়, বরং এটি ইনকা সম্রাট পাচাকুতিকের একটি অবকাশ যাপন কেন্দ্র। এই স্থানটিকে শহর নির্মাণের জন্য বেছে নেওয়া হয়েছিল এর পবিত্র ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের জন্য। এই দুর্গ নগরীটি ইনকাদের রাজধানী কোজকো থেকে মাত্র ৮০ কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু এর অবস্থান অজ্ঞাত থাকার কারণে অন্যান্য ইনকা নগরীর মতো এই শহরটি কখনো স্পেনীয়দের দ্বারা আক্রান্ত এবং লুট হয়নি। কয়েকশো বছর জনমানবহীন থাকার ফলে শহরটি একসময় ঘন জঙ্গলে ঢেকে যায় এবং তখন খুব কম লোকই এর অস্তিত্ব সম্বন্ধে জানত। পরবর্তীকালে ১৯১১ সালের ২৪শে জুলাই মার্কিন ঐতিহাসিক ও ইয়েল বিশ্ববিদ্যালয়ের তৎকালীন প্রভাষক হাইরাম বিংহাম শহরটিকে বিশ্বের নজরে নিয়ে আসেন এবং তিনি মাচু পিচুর নাম দেন ইনকাদের হারানো শহর। বিংহাম অনেকটা ঘটনাচক্রে মাচু পিচুর উদ্ঘাটন করেন। প্রকৃতপক্ষে তিনি ইনকা শহরের বিদকুশের সন্ধান করেছিলেন।
এটি peru তে স্পেনীয়দের আক্রমণের বিরুদ্ধে সর্বশেষ ইনকা প্রতিরোধের স্থান এবং ইনকাদের শেষ আশ্রয়স্থল ছিল। বেশ কয়েক বছরের ভ্রমণ ও অনুসন্ধানের পর ১৯১১ সালে কেচুয়া সম্প্রদায়ের মানুষেরা বিঙামকে মাচু পিচু শহরে নিয়ে যায়। এই সম্প্রদায় মাচু পিচুতে ইনকাদের নির্মিত স্থাপনাগুলোয় থাকত। কিছু পরিবার ১৯১১ সালে শহরটি আবিষ্কারের সময় পর্যন্ত সেখানে বসবাস করত, যদিও নগরীর আদি বাসিন্দাদের অধিকাংশই শহর তৈরির ১০০ বছরের ভেতর মারা যায়। সে সময় মাচু পিচুতে কিছু মমি পাওয়া যায়। মাচু পিচুর আশপাশের প্রায় ৩২৬ বর্গ কিলোমিটার এলাকাকে ১৯৮১ সালে peru র সংরক্ষিত ঐতিহাসিক এলাকা হিসেবে ঘোষণা করা হয়। শহরের ধ্বংসাবশেষ ছাড়াও এই এলাকায় অন্তর্ভুক্ত অঞ্চল উদ্ভিদ ও জীববৈচিত্র্যে সমৃদ্ধ। মাচু পিচুকে ১৯৮৩ সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। এ ঘোষণায় মাচু পিচুকে বর্ণনা করা হয়েছে ধ্রুপদী বাস্তুকলার নিদর্শন ও ইনকা সভ্যতার অনন্য স্বাক্ষর হিসেবে। ২০০৭ সালের ৭ July New Open World Corporation কর্তৃক আয়োজিত প্রতিযোগিতায় মাচু পিচু বিশ্বের ৭টি নতুন বিস্ময়ের একটি নির্বাচিত হয়। এটি দক্ষিণ আমেরিকার একটি অন্যতম প্রধান প্রত্নতাত্ত্বিক কেন্দ্র এবং peru র সবচাইতে আকর্ষণীয় দর্শনীয় স্থান। মাচু পিচুর একপাশ চূড়া থেকে একেবারে খাড়াভাবে ৬০০ মিটার নিচে উরুবাম্বা নদীর পাদদেশে গিয়ে মিশেছে। গিরিখাত ও পাহাড় পর্বতের দ্বারা প্রাপ্ত চমৎকার প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থার কারণে এই শহরের অবস্থান সামরিক কৌশলগত দিক থেকে গোপনীয় ও গুরুত্বপূর্ণ ছিল। উরুবাম্বা নদীর উপর দড়ির তৈরি সেতু ইনকা সৈন্যদের গোপন প্রবেশদ্বার হিসেবে ব্যবহৃত হতো। মাচু পিচুর পশ্চিম দিকে গাছের গুঁড়ে নির্মিত আরেকটি সেতু ছিল। এই সেতুর মাঝে ৬ মিটার জায়গা ফাঁকা ছিল। প্রয়োজন মতো গাছের তক্তা দিয়ে সেতুর দুই অংশকে সংযুক্ত করা যেত। সেতুটির নিচে ৫৭০ মিটার গভীর গিরিখাত, তাই গাছের তক্তা সরিয়ে দিলে কোনো শত্রুর পক্ষে তা অতিক্রম করা দুঃসাধ্য ব্যাপার হতো। এই সেতুটি নির্মিত হয়েছিল উরুবাম্বা উপত্যকার উপর। শহরটি দুই পাহাড়ের সংযোগস্থলে অবস্থিত। এখান থেকে নিচের উপত্যকা পরিষ্কারভাবে দৃশ্যমান, যা সামরিক দিক সুবিধাজনক অবস্থান। এছাড়া শহরের পেছনের খাড়া পর্বত প্রায় অনতিক্রম্য। মাচু পিচুর পানি সরবরাহ ব্যবস্থা পাহাড়ি ঝর্ণার উপর ভিত্তি করে গড়ে উঠেছিল, যা সহজে বন্ধ করা যেত না। এছাড়াও যে পরিমাণ চাষযোগ্য জমি ছিল তাতে উৎপন্ন ফসলে শহরের মোট জনসংখ্যার ৪ গুণ মানুষের খাদ্যের সংস্থান সম্ভব ছিল। পর্বতের পাশগুলো ধাপ কেটে সমান করা হয়েছিল। এতে একদিকে যেমন চাষযোগ্য জমির পরিমাণ বৃদ্ধি পেয়েছিল, অন্যদিকে খাড়া ঢাল বেয়ে শহরে আসার পথটি আক্রমণকারীদের জন্য দুর্গম করা হয়েছিল। মাচু পিচু থেকে পাহাড়ের উপর দিয়ে কোচকো যাবার দুটি পথ আছে, একটি সূর্য দরজা দিয়ে এবং অন্যটি ইনকা সেতু দিয়ে। শত্রুর আক্রমণের মুখে দুটি পথই সহজে বন্ধ করা যেত। এই শহরের মূল উদ্দেশ্য যাই হোক না কেন, এর প্রতিরক্ষা ব্যবস্থা ছিল খুবই মজবুত।
মাচু পিচুর বেশিরভাগ স্থাপনাই ইনকা বাস্তুকলার ঐতিহ্যবাহী নির্মাণ পদ্ধতিতে তৈরি। স্থাপনাগুলোর দেয়াল পাথর নির্মিত এবং জোড়া দেবার জন্য কোনো রকম সিমেন্ট জাতীয় পদার্থ বা চুনসুরকির মিশ্রণ এখানে ব্যবহার করা হয়নি। অ্যাশলার নামক এই নির্মাণ কৌশলে ইনকারা খুবই দক্ষ ছিল। এই পদ্ধতিতে পাথরের খণ্ড এমন নিখুঁতভাবে কাটা হতো যেন কোনো রকম সংযোগকারী মিশ্রণ ছাড়াই পাথরের খাঁজে খাঁজে শক্তভাবে একটার উপর আরেকটা বসে যায়। ইনকারা পাথরের এই নির্মাণ পদ্ধতিতে পৃথিবীর সেরাদের সেরা ছিল। তাদের নির্মিত পাথরের দেয়ালগুলোর জোর এতই নিপুণ যে একটা পাতলা ছুরির ফলাও সেগুলোর ভেতর দিয়ে প্রবেশ করানো যায় না। মাচু পিচুর অন্যান্য স্থাপনাগুলো চুনসুরকির মিশ্রণ ব্যবহার করে তৈরি, তবে ইনকা নির্মাণশৈলীর মান বিচারে সেসব নিম্ন মানসম্পন্ন এবং তড়িঘড়ি করে তৈরি করা। peru একটি অতি ভূমিকম্পপ্রবণ এলাকা এবং সিমেন্ট জাতীয় মিশ্রণের গাঁথনি দিয়ে তৈরি স্থাপনার চাইতে গাঁথনি ছাড়া শুধুমাত্র খাঁজে খাঁজে পাথর বসিয়ে তৈরি স্থাপনা অনেক বেশি ভূমিকম্প প্রতিরোধী। মাচু পিচুর দেওয়ালগুলো উপর থেকে নিচে একদম সোজা নয়, বরং এক সারি থেকে অন্য সারি কিছুটা হেলানো এবং এভাবে দেওয়ালগুলোর ভারসাম্য রক্ষা করা হয়েছে। ফলে মাচু পিচু শহরটি অনেকগুলো ভূমিকম্প সহ্য করে এখনও ভালোভাবে টিকে আছে। ইনকারা কখনোই ব্যবহারিক কাজে চাকার ব্যবহার করেনি, তাই তারা কিভাবে এত সংখ্যক বিশাল আকৃতির পাথরখণ্ড এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে গেছে সেটা এক রহস্য। যদিও সাধারণভাবে মনে করা হয় যে এই বিশাল আকৃতির পাথরখণ্ডগুলো পাহাড়ের সমতল ঢাল দিয়ে ঠেলে উপরে তুলতে তারা শত শত শ্রমিক ব্যবহার করেছিল। শহরটিতে ১৪০টি স্থাপনার মধ্যে রয়েছে কিছু মন্দির, পবিত্র স্থান, উদ্যান এবং আবাসিক ভবনসমূহ। মাচু পিচুতে রয়েছে ১০০টিরও বেশি সিঁড়ি, যার মধ্যে কিছু কিছু একটি মাত্র গ্রানাইট পাথরের খণ্ড খুদে তৈরি করা হয়েছিল। এখানে আরও রয়েছে প্রচুর সংখ্যক ঝর্ণা, যেগুলো পাথর কেটে তৈরি করা ছোট ছোট খালের মাধ্যমে পরস্পর সংযুক্ত এবং এসব মূলত সেচ কাজে ব্যবহারের জন্য তৈরি করা হয়েছিল। প্রমাণ পাওয়া গেছে যে এই সেচ ব্যবস্থা ব্যবহার করে একটি পবিত্র ঝর্ণা থেকে পানি প্রতিটি বাড়িতে সঞ্চালনের ব্যবস্থা করা হয়েছিল। পবিত্র এলাকায় মাচু পিচুর প্রত্নতাত্ত্বিক সম্পদগুলো অবস্থিত, যেমন ইন্তিওয়াতানা পাথর, সূর্য মন্দির এবং তিন জানালা ঘর। এসব স্থাপনা উৎসর্গ করা হয়েছিল ইন্তি, তাদের সূর্য দেবতা এবং মহান দেবতার প্রতি। এই এলাকার স্থাপনাগুলোর মধ্যে রয়েছে গুদামঘর এবং বসতবাড়ি। সড়ক ব্যবস্থার অংশ হিসেবে ইনকারা মাচু পিচু পর্যন্ত একটি রাস্তা তৈরি করেছিল। বর্তমানে হাজার হাজার পর্যটক ইনকাদের পথে পায়ে হেঁটে মাচু পিচু ভ্রমণ করে। তবে এর জন্য আগে কোচকোতে যাত্রাবিরতি করে স্থানীয় আবহাওয়ার সাথে মানিয়ে নিয়ে তারপর উরুবাম্বা উপত্যকা হয়ে আন্দেস পর্বতমালার উপর দিয়ে ২ থেকে ৪ দিনের এই পথযাত্রায় বের হতে হয়।
প্রতি বছরই মাচু পিচুতে পর্যটক সমাগম বাড়ছে, যা ২০০৩ সালে ৪ লক্ষ ছাড়িয়ে যায়। ফলে মাচু পিচুতে কোনো ধরনের সেতু নির্মাণের বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত আছে এবং বর্তমানে মাচু পিচুর উপর দিকে কোনো ধরনের উড়োজাহাজ চালানো নিষিদ্ধ। ইউনেস্কো একে বিপন্ন বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করার চিন্তাভাবনা করছে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে আপনারা জানিয়ে দেবেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।